সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলাধীন। এই মুহূর্তে আমরা একটু সুন্দর কোয়ালিটির এবং অনেক হাই সার দেখছি। শাহিওয়াল না? শাহিওয়াল। আচ্ছা, কত চাইছেন এটা?
320।
320। বয়সে কি? বয়স কত?
10
দাঁত কয়টা?
4 4
চারটা দাঁত। আচ্ছা, চার দাঁত হয়েছে। কত মন ওজন হতে পারে? কয় মন?
11 মন।
11 মন। আচ্ছা, আমরা একটু দেখি আগে। দর্শক, 11 মন ওজন এবং হাইটই দেখছেন, অনেক হাইট। একটু পেছনটা যদি দেখাই আমরা। কত চাইছেন আপনারা?
320,
320। কেমন দাম দিচ্ছে?
250 60 74 কয়।
250, 70 পর্যন্ত। তো শেষমেশ কত টার্গেট নিয়েছেন আপনারা?
আমরা তো ভাঙি এই 80-90 পর্যন্ত বেচা।
80-90 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 80-90 পর্যন্ত ওনারা বিক্রি করবেন। 280-90। ওটা কি ক্রস?
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কি ভাইয়া?
এটা বয়স 2 দাঁত,
এটা দুই দাঁত। কয় মণ আছে এটা? এটা কয় মণ আছে?
3 মণ পার আছে।
3 মণ পার। বয়স দুই দাঁত এবং 3 মণ পার। কত চাইছেন এটা ভাইয়া?
এটা তো দাম চাই 1,20,000,
1,20,000। কত দিচ্ছে দাম আজকে?
দাম 90 করে।
90। আচ্ছা, 90 বলে। আর কালোটা?
কালোটা দাম করতেছে 1,15,000।
1,15,000। আচ্ছা, বয়সে কয়টা ওটা? দাঁত দুই দাঁত না?
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা দর্শক, শুনছি জোড়াটা কেউ দাম দিচ্ছে ভাই? জোড়া কেউ দাম দিচ্ছে? জোড়ায় জোড়ায় দাম করেনি না?
জোড়া দাম করে না।
আচ্ছা, আমরা শুনছি দর্শক, এই যে গরু দুটো, এখানে এক জোড়া, একটি ক্রস এবং একটি সাইওয়াল। বয়স কি এটার ভাই?
10 4 দাঁত ভাই,
চার দাঁত না? চার দাঁত, সাইওয়াল। ওজন কতটুকু আছে ভাই এটা?
4 মন 4.5 মন পার।
4 মণ, 4.5 মণ পার হবে। আচ্ছা, কেমন দাম চাইছেন?
দাম চাইছি ভাই 150।
150 দাম চাইছেন। দর্শক, 1,50,000।
কয় দাঁত ভাইয়া?
আগর বয়স।
এখন আগর।
হ্যাঁ।
আচ্ছা, এখনো আগর। দর্শক দেখছেন, এবং এটা তো এই মুহূর্তে কোরবানিতে আসছে, যাবে না।
না, কুরবানিতে যাবে না। না, দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কয় মণ আছে ভাই?
এই মুহূর্তে 5 মণ আছে।
5 মণ আছে। কেমন রেট চাচ্ছিলেন?
তাই তো 150,
150। কিরকম দাম দিল?
118 কয়, 20 কয়।
118-20। এখানেও আর একটি ক্রস সার দেখছি আমরা।
ভাই পাড়ি নাই রে ভাই, বড় গরু।
বড় গরুর পার্টি আমার কাছে আসতে চাইছে, এই জন্য আমি একটু বড় গরু দেখে ভিডিও করার চেষ্টা করছি। যাই হোক, এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই,
2 দাঁত। কাদা গায়ে ছিটাবে নাকি? থাক তো থাকে, পর্যায়ে থাক। আচ্ছা, কাদা দিতে পারে। কতটুকু ওজন আছে ভাই?
ওজন আছে 8 মণ ভাই,
ওজন 8 মণ। ওজন 7.5 মণ হবে।
7.5 মণ হবে, 7.5 মণ।
আচ্ছা, 7.5 মণ হবে। এবং কয় দাঁত বললেন?
দুই দাঁত ভাই।
2 দাঁত। আচ্ছা, কীরকম রেট চাইছেন একটু আপনাকে দেখাই।
রেট ভাই 240 চাইছিলাম, 170-80 বলে,
240 চাইছিলেন, 170-80 বলে। আচ্ছা, কত টার্গেট নিয়েছেন আপনি?
200 হলে বেশি ভাই, নিচে
200 হলে দিবেন। আচ্ছা, একটু এখানে যাতে আপনার সহ নেই ছবিটা। দর্শক, এই যে ভাইয়ের এই যে ক্রসটি আমরা দেখছি, আমরা দরদাম শুনছি ভাইয়ের কাছে।
200 নিচে দিতে পারবো না।
ভাই, মূলত আপনার কি বড় গরু একটাই আছে আজকে?
আজকে ভাই একটা আছে বাড়িতে, একটা আছে, দুইটা আছে।
দুইটা আছে। আচ্ছা, ভাইয়ের সাথে কেউ যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা একটু বলেন তো।
01731 25 74 82,
01731 25 74। আরেকবার বলেন ভাই।
01731 25 74 82।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। কি নাম ভাইয়ের?
শাহ আলম। এই নাম্বার যোগাযোগ করলে গরু পাবে, অনেক গরু আছে আমার কাছে, সমস্যা নেই, অনেক গরু আছে, সব বড় মাংস গরু।
শাহ আলম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক গরু আছে না? সব বড় বড় মাংসের গরু দিতে পারবেন। আচ্ছা, আপনি তো কি সারা জীবন ব্যবসা করেন?
সারা জীবন ব্যবসা করে আর ব্যবসায়ী।
আচ্ছা, ব্যবসা করেন। আচ্ছা, একটু জানতে চাই, লাইভ ওয়েটে ক্রস গরুর মন কত বিক্রি হচ্ছে আপনার কাছে? লাইভ ওয়েট
লাইভ ভাই আসলে বড় গরু 420-30 টাকা এরকম হয়, 420-30।
420-30। অনেকেই তো 380 টাকা দিতেছে, আপনি?
ভাই আমাদের শুনে, আমাদের এখানে যেগুলো পাবে ভালো কোয়ালিটির মাল পাবে, এই জন্য মানে 420-এর নিচে দিতে পারবো না আমি,
আচ্ছা, 420-এর নিচে দিতে পারবেন না।
420 করে।
আচ্ছা, আপনি কি প্রায় ক্রস
ক্রস অল টাইম আমার কাছে ক্রস পাওয়া যায়।
অল টাইম পাওয়া যাবে? আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা আমার ভাই ডোমার থানা।
ডোমার থানা।
জি,
একটু ঠিকানাটা দেন তো, বলুন।
আমার ঠিকানা আমার ডোমার থানা, মানে পাঙ্গায় বাসা।
পাঙ্গাই বাসা। আচ্ছা, সমস্যা নেই, পাঙ্গাই বাসা আপনার সাথে যোগাযোগ করবে।
আমার নাম্বার যোগাযোগ করলে আমার এখানে আমার বাসাটা দেখে শুনে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তবে ক্রস গরুর দামটা যদি আপনি আর একটু কম দেন, হ্যাঁ তাহলে হ্যাঁ আপনার গরু যাবে, সমস্যা নেই।
আজ একটু কমার চেষ্টা করবো, আপনি যদি বলছেন একটু কমার চেষ্টা করবো। 400 করে দিব যান, আপনি যদি বলছেন 400 করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করবে আমার দর্শকরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ ভাই।
দর্শক এটাও বেশ হাইট আছে, কিন্তু এখনো লোড হয়নি হাই।
হ্যাঁ, সামনে বছর হবে।
হ্যাঁ, সামনের বছর। এটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে 4,
4। আচ্ছা, আইডিয়া কত মন আছে এটা?
4.5 মণ।
4.5 মন। কিরকম চাওয়া দাম কত ভাই?
দাম চাচ্ছি 120 থেকে 15, কিন্তু কোনো কাস্টমার আইসেছে না। স্যুট পিনতে প্যান্ট পিনতে ঘর আইসেছে, এগুলা দিয়ে কাজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কি লুঙ্গি পরা লাগবে? আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা শুনছি।
প্যান্ট পিনদের ঘরে দাম কম, লুঙ্গি পিনদের দাম বেশি। আমরা এমন গরু আনছি ভাইয়া, আমার কাস্টমারই নাই।
কাস্টমার নাই,
আমার গরু কাস্টমার দামে করে না।
মানে গরুটা লোড হয়নি তো, অনেক অনেক লোড দরকার। দর্শক এখানে একটি ক্রস সার দেখছি আমরা।
মাল ফিটিং লোকো ফিটিং ভাই, মালও ফিটিং লোকো ফিটিং।
হ্যাঁ, প্রায় সেম সেম। ভাই বয়স কি এটা?
আমার কথা হাসিস কেন?
বয়স 2 দাঁত।
2 দাঁত। কয় মণ আছে এটা?
5 মণ।
5 মণ। 2 দাঁত এবং পা দিয়ে মারতেছে। কত চাইছিলেন?
চাইছিলাম 160, 20 20 22 দাম দেয়।
160, 20-22 দাম দিচ্ছে। 160 এবং 20-22, অনেক কম বেশি। কেমন টার্গেট দিয়েছেন?
আমি তো 30-এর টার্গেট করছি।
300?
30 30।
ও 30, 30-এর টার্গেট। আচ্ছা দর্শক, আমরা এই যে মুরব্বীকে দেখছেন আপনারা, এই মুরব্বীর সাথে আমরা একটু কথা বলি। ওনার বাসায় 1000 কেজি ওজনের একটি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু আছে, তো ওনার সাথে আমরা একটু কথা বলি। মুরব্বী আসসালামু আলাইকুম, কোথায় বাসা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বাসা হইলো ডিমলা থানা, পশ্চিম খড়িবাড়ি, পালে ৫ নং ওয়ার্ড, গয়াবাড়ি বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো শুনছিলাম যে আপনার কাছে বড় একটি ষাঁড় আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, এটা কি ক্রস না?
করো।
আচ্ছা ক্রস। কতদিন ধরে পালছেন আপনি এটা?
আমি পালতেছি ২ বছর।
2 বৎসর।
২ বছর।
আচ্ছা, ওজন কিভাবে বুঝলেন আপনারা?
ওজন ওই ফিতার মাপে, ফিতার মাপ
ফিতার মাপে। আচ্ছা, ফিতার মাপে আপনারা আইডিয়া করছেন যে 1000 হবে।
১০০০, কম বেশি ধরেন ১০০০।
আচ্ছা, 1000 হবে। জি জি জি। কি হাটে আনছেন না আপনারা?
না, আমরা হাটে আনি নাই, অত বড় গরু।
বাসা থেকে বিক্রি করবেন
হ্যাঁ, বাড়িতে থেকেই বিক্রি করবো।
এবার সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম ধারণা করছেন কত পর্যন্ত হতে পারে আপনার চাওয়া পাওয়া কিরকম?
চাওয়ার মধ্যে লাখ ৭ টাকা হইলে ভালো হতো, ভালো হয়।
লাখ সাতেক টাকা হলে ভালো হয়। আচ্ছা, লাখ সাতেক টাকা হলে ভালো হয়। সেক্ষেত্রে গরুটার ফেস আমরা যদি হইতাম, গরুটা দেখানোর দরকার ছিল ভিডিওতে, অনেক দর্শক আমাদের চাচ্ছে এই গরু। যাই হোক, কেউ কি দাম দিয়েছে আপনাকে?
এ পর্যন্ত 5.5 লক্ষ টাকার মতো দাম করছে।
5.5 পর্যন্ত দাম দিয়েছে। আচ্ছা, এ পর্যন্ত 5.5 লক্ষ পর্যন্ত দিয়েছে। আপনারা যারা এই মুরব্বির কথা শুনছেন অবশ্যই ওনার কাছ থেকে আপনারা গরুটা নিতে পারবেন। তো তার আগে আমরা একটু ওনার ঠিকানাটা নিয়ে নেই, ঠিকানাটা নিয়ে নিছি। যাই হোক, একটু মোবাইল নাম্বারটা আপনার সাথে যোগাযোগ করার জন্য একটু নাম্বারটা বলেন তো আপনার।
017 500 337 511
017 500 37 511, এই আপনার নাম্বার না?
এই নাম্বার।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। যদি আমাদের গ্রাহকরা আপনার সাথে ফোনে কথা বলে এবং গরুটি কিনতে চায় তো তাদের সাথে একটু সহযোগিতা করেন আপনি, যাতে আপনার গরুটা বের হয়ে যায়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।